এখানে দেখানো পুরাতন স্ট্রাকচারগুলি এবং ওয়্যারলেস টাওয়ারটি তখনকার যুদ্ধের সময় ব্যবহারকৃত পাকিস্তানি সৈন্যদের একটি অংশ, যেটি এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। মহান মুক্তিযুদ্ধের একটি গুরুত্বপূর্ণ সম্মুখ সমরের স্থান হল গোপালগঞ্জের ভাটিয়াপাড়া, যা একটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ রেল ও নদী বন্দর ছিল। উনিশশো একাত্তর সালের মে মাসে পাকিস্তানি হানাদার বাহিনী এখানে একটি মিনি ক্যান্টনমেন্ট স্থাপন করে এবং বিজয়ের তিন দিন পর অর্থাৎ উনিশ ডিসেম্বর মিত্র ও মুক্তিবাহিনীর যৌথ আক্রমণে এটি শত্রুমুক্ত হয়। যদি আরেকটু বিশ্লেষণ করে বলতে যাই, ভাটিয়াপাড়া ছিল গোপালগঞ্জ, ফরিদপুর, নড়াইল এবং যশোর জেলার সীমান্তবর্তী একটি গুরুত্বপূর্ণ স্থান। এই স্থানটিতে রেল এবং নদীবন্দর কেন্দ্রিক অবস্থান হওয়ায় সামরিকভাবে ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কারণেই উনিশশো একাত্তর সালের মে মাসে পাক হানাদার বাহিনী এখানে একটি সামরিক ঘাঁটি স্থাপন করে এবং পুরো সময় জুড়ে এখানে থেকে আশেপাশের এলাকার নিরীহ মানুষের উপরে নির্যাতন ও হত্যাযজ্ঞ চালায়। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর দেশ স্বাধীন হলেও ভাটিয়াপাড়া তখনও শত্রুমুক্ত হয়নি। উনিশ ডিসেম্বর মিত্র ও মুক্তিবাহিনীর যৌথ ত্রিমুখী আক্রমণে ভাটিয়াপাড়া ওয়্যারলেস স্টেশনের ক্যান্টনমেন্টের পতন ঘটে এবং পাকিস্তানি সৈন্যরা আত্মসমর্পণ করে। পরবর্তীতে যুদ্ধর পরে ভাটিয়াপাড়া রেল স্টেশন সংলগ্ন এই স্থানটিতে অজ্ঞাত শত শত মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের সংগঠক ও মুক্তিকামী মানুষের গণকবর দেওয়া হয় এবং জায়গাটিকে সম্মুখ সমরের স্থান হিসেবে পরিচিতি দেওয়া হয়। ভাটিয়াপাড়ায় অবস্থিত এই ওয়্যারলেস স্টেশনের এই জায়গাটি বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস বহনকারী স্মৃতি বিজড়িত স্থান, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা এরকম সুন্দর একটি স্বাধীন রাষ্ট্রে বসবাস করতে পারি। তাদের স্মৃতি বিজড়িত স্থানটিতে আরো বেশি নজরদারি বাড়ানো উচিত আমি মনে করি ব্যক্তিগতভাবে।